মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে পনেরোই ডিসেম্বর অর্থাৎ শুক্রবার থেকে শুরু হয়েছে রাজ্য জুড়ে অষ্টম পর্যায়ের দুয়ারে সরকার শিবির। মুখ্যমন্ত্রীর এই উদ্যোগকে মান্যতা দিয়ে শুক্রবার বিধাননগর পৌর নিগম বারো নম্বর ওয়ার্ডের প্রাক্তন পৌরপিতা আজিজুল হোসেন মণ্ডল এবং বর্তমান পৌরমাতা মমতা মণ্ডলের উদ্যোগে নওপাড়া ষষ্ঠীতলায় সম্পন্ন হল দুয়ারে সরকার শিবির। একই সঙ্গে এদিনের এই শিবিরের মাধ্যমে মাধ্যমিক পরীক্ষার্থীদের হাতে তুলে দেওয়া হলো টেস্ট পেপার। প্রাক্তন এবং বর্তমান পৌর প্রতিনিধি ছাড়াও এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন রাজারহাট নিউ টাউনের বিধায়ক তাপস চ্যাটার্জি, তৃণমূল কংগ্রেসের ওয়ার্ড সভাপতি তাপস চক্রবর্তী সহ অন্যান্য বিশিষ্টজনেরা।
ওই যে আমি আবার এখানে এসে নতুন করে করছি, আর কি জানি আবার যদি অসুবিধা হয় তাই জন্য আবার।
এদিকে আসো না, এইখানটা এসো, এইখানটা এসো, পরপর ধরে দাঁড়াও, দাঁড়াও ধরে। হ্যাঁ হয়েছে,
হ্যাঁ হ্যাঁ।
যাও, হয়ে গেছে সব। না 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 না, যাও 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 যাও। দুয়ারে সরকার ক্যাম্প হচ্ছে এখানে, দেখছেন তো, এখানে দিদি একটা নূতন প্রকল্প হচ্ছে ট্যাক্স কালেকশন। আমাদের এখানে উপস্থিত হয়েছিলেন আমাদের, তোমার বলুন আগে আসো, আগে আসো, কি হয়েছে প্রবলেম কি হলো বলো না। আচ্ছা ঠিক আছে, না না, বিধাননগর পৌর নিগম, বিধাননগর পৌর নিগম সারা বছর ধরে দু তিন মাস অন্তর দুয়ারে সরকার ক্যাম্প হয়। আজকে পনেরোই ডিসেম্বর।
আমি হব বলে চরণ দাসী, আমি হব বলে চরণ দাসী।
রয়েছে এখানে মমতা তাবেদার হচ্ছে বাইক যাবে সুমন এসো, আর ওয়ার্ড অ্যাডমিটার সুমন আছে এদিকে, আর আমাদের আধিকারিক শর্মিষ্ঠা আছে। এই তো প্রোটোকল অনুযায়ী সব।
এই গানটা একটু বন্ধ করতে বলবো তো। আপনারা দেখছেন আজ বিধাননগর পৌর নিগমের বারো নম্বর ওয়ার্ডে তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর মমতা মণ্ডল প্রথম দুয়ারে সরকারের ক্যাম্প, যে পনেরো ডিসেম্বর যে দুয়ারে সরকারের ক্যাম্প, সেই ক্যাম্প পরিদর্শনী সেই ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলর আজিজুর হোসেন মণ্ডল এবং এই ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের প্রার্থী এবং নির্দলীয় কাউন্সিলর মমতা মণ্ডল তৃণমূল কংগ্রেসের তার যোগদান হয়েছে এবং এই প্রথম তৃণমূল পরি এই ওয়ার্ডের যিনি উন্নয়নের মুখ, যে মুখকে সামনে রেখে কিন্তু দু হাজার একুশে পৌর ভোটে মমতা পৌর নিগমের বারো নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর মমতা একটা সুন্দর একটা মনোরম পরিবেশ কিন্তু দিয়েছেন এই ওয়ার্ডের উন্নয়নের মুখ ও আজিজুর হোসেন মণ্ডল, যিনি প্রাক্তন পৌরপিতা এই ওয়ার্ডের, যার উন্নয়নকে সামনে রেখে কিন্তু দু হাজার একুশে হাই ভোল্টেজ ভোটে কিন্তু নির্বাচিত হয়েছিলেন মমতা মণ্ডল নির্দলীয় প্রার্থী হিসেবে। কিন্তু গত সপ্তাহে আনুষ্ঠানিকভাবে এবং আপনারা দেখছেন যে সকলের সঙ্গে কিন্তু কথা বলছেন যে কোন ক্যাম্পে কি পরিষেবা দেওয়া হচ্ছে।
প্রথম দেখার কালে বন্ধু কথা দিয়েছিলে,
এই গাড়িটা
প্রথম দেখার কালে বন্ধু কথা দিয়েছিলে, ভুলিবে না মোরে, ভুলিবে না মোরে, এ জীবন গেলে যদি না পাই সেখানে আমার জীবনের তরে, যদি না পাই সেখানে আমার সোনার জীবনে অঙ্গার হইল তোমার লাইগা রে আমার সোনা বন্ধু রে, তুমি কোথায় রইলা রে আমার সোনা। ওরে জীবন নদীর ঘূর্ণির পাশে আর কতকাল বাইবিতে এমন
এসিপি সাহেব, জয়েন্ট সিপি সব এসেছিল, আইসি কেস কাউন্টার
ঘূর্ণির পাশে জীবন
বিচারে ফেলে দিয়েছিল আপনার ওই ইয়েতে। এই একটু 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 নিয়ে দাও দাদা, একটু দেখে।
আর কতকাল
এইখানে লেখা আছে সব।
কতজন করেছে?
এটা এনে
এটা মহিলা আসবে না, এটা ঠিক করবে।
কি করবেন? এ ফর্ম নেবে তাই।
হ্যাঁ হ্যাঁ।
নানা জায়গায় ঘুরল ঘুরি।
জীবন নদীর ঘূর্ণির পাকে আর কতকাল বাইবিতে।
আমরা অত্যন্ত আনন্দিত, আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন রাজারহাট নিউ টাউনে আছে আমাদের পৌরমাতা মমতা মণ্ডল। কিন্তু আমাদের খুবই ভালো লাগছে, আমাদের সামনে বড়দিন, সামনে ইংরেজি নববর্ষ, দাদা বড়দিনও এখানে আসবে। আমরা দাদাকে শুভেচ্ছা ভালোবাসা, আমরা দাদাকে ফুল দিয়ে সংবর্ধনা দেবো। আমাদের তারপর অভিনন্দন জানাবে সবাই, সবাই একটু করতালি দিয়ে অভিনন্দন জানাবে। আমি সুমন মুখার্জি মিষ্টি তুলে দেবেন।
এই ওয়ার্ডের সমস্ত সদস্যবৃন্দ, বাবা বোনেরা, প্রথমে আমি
কংগ্রেসে যোগদান করেছি। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের সমস্ত ভুলভ্রান্তিকে মার্জনা করে আমাদেরকে যে দলে ফিরিয়ে নিয়েছেন তার জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক আমাদের অভিষেক দাকে ধন্যবাদ জানাই, আমাদের সাংসদ ডক্টর কাকলি ঘোষ দস্তিদার দিদিকেও ধন্যবাদ জানাই এবং সর্বোপরি আমাদের বিধায়ক যার প্রচেষ্টায় ওই আমাদের বিধায়ককেও অসংখ্য ধন্যবাদ জানাই। দাদা যে যেভাবে আমাদেরকে দলে ফিরিয়ে নিয়ে এসেছেন তার জন্য সত্যিই আমরা দাদাকে খুবই ভালোবাসি। এবং আমাদের ওয়ার্ডে যেহেতু আমাদের নাগরিক পরিষেবা ম্যাক্সিমাম হয়ে গেছে, মানুষ পেয়ে গেছে এবং যে সমস্ত মানুষগুলো এখনও এই সুবিধা থেকে বঞ্চিত আছে তারাই আজকে মূলত ক্যাম্পে আসছে এবং তারা নিজেদের পরিষেবাকে বুঝে নেওয়ার জন্য আমরাও চাই তারা এসে তাদের পরিষেবা তারা নিজেরা বুঝে নিক। কারণ আমরা সকলেই চাই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে দুয়ারে সরকারের মতো অভিনব প্রকল্পর কথা মাথায় রেখেছে যে সাধারণ মানুষের একটা মানুষের কতটা সুবিধা দিতে পারে দিদি। একটা লক্ষ্মীর ভাণ্ডার, লক্ষ্মীর ভাণ্ডার মা বোনেদের যে কত কত উপকার হয়েছে সে মা বোনেরাই জানে যে একটা লক্ষ্মীর ভাণ্ডার মাসে পাঁচশো টাকা করে পেলে যে কতটা উপকৃত হয়েছে। সেরকম স্বাস্থ্যসাথী কার্ড, এছাড়াও আরও বিভিন্ন রকম প্রকল্প এখানে আছে, স্বাস্থ্য পরিষেবা, এছাড়াও আরও কৃষক বন্ধু থেকে শুরু করে স্টুডেন্ট ক্রেডিট কার্ড, সমস্ত মানে স্টুডেন্টদের কথাও দিদি ভেবেছেন, সমস্ত রকম এখানে প্রকল্প ব্যবস্থা করা আছে। এবং এবার এবছর অষ্টম পর্যায়ে আর একটা নতুন জিনিস দেখছি আমরা যে এখানে দুয়ারের সরকারের ট্যাক্স প্রদানও করা হচ্ছে। এটা একটা নূতন প্রকল্পনা, সত্যি দিদি অভিনবত্ব এক একটা প্রকল্প করে থাকে যে ট্যাক্সের জন্য আলাদা করে কোনো আমাদের ক্যাম্প করতে হচ্ছে না, এই দুয়ারের সরকার ক্যাম্পেই এসে তারা নিজেদের ট্যাক্স দিতে দিতে পারছে। তার জন্য নাগরিকদের অনেকটাই সুবিধা হচ্ছে, তাদের আলাদা করে আর আসতে হচ্ছে না, একবারে ক্যাম্পে এসেই বিভিন্ন সুবিধা একবারেই পেয়ে যাচ্ছে। তার জন্য আমরা দিদিকে ধন্যবাদ জানাই এবং আমাদের ওয়ার্ডের সমস্ত কর্মী ভীষণ অ্যাক্টিভ, তারা খুব সুন্দরভাবে সুষ্ঠুভাবে আমাদের ক্যাম্পটিকে পরিচালনা করছে। তার জন্য আমাদের নাগরিকদেরকেও অসংখ্য ধন্যবাদ, আমাদের সমস্ত কর্মীদেরকেও অসংখ্য ধন্যবাদ। সকলের প্রচেষ্টাতে আমাদের দুয়ারের সরকার ক্যাম্প খুব সুন্দরভাবে চলছে। ধন্যবাদ।
অ্যাকচুয়ালি বারো নম্বর ওয়ার্ডে
অনেকদিন ধরে এই দুয়ারে সরকার যখন থেকে চালু হয়েছে তখন থেকেই চলছে। আজিজুল হোসেন প্রাক্তন কাউন্সিলর এবং বর্তমান কাউন্সিলর মমতা মণ্ডলের উদ্যোগে, যেহেতু নির্দল থেকে ওনারা ছিলেন, পার্টির একটা নির্দেশ আমাদের মেনে চলতে হয়। পার্টির নির্দেশে আমরা এই দুয়ারে সরকার আসতে পারিনি, কারণ পার্টির একটা নির্দেশ ছিল যারা নির্দল করেছে তাদেরকে দলে নেওয়া যাবে না। কিন্তু বর্তমানে আমাদের নেত্রী mamata banerjee বলে দিয়েছে সবাইকে দলে নিতে হবে, যারা নির্দল আছে তাদেরকেও নিতে হবে। তাই আমাদের বিধায়ক মাননীয় তাপস চ্যাটার্জি আমাকে একদিন ফোন করলো যে এরকম ওই দিনকে ওনাদেরকে দলে নেওয়া হবে, আপনি যেহেতু ওয়ার্ডের সভাপতি আপনাকে থাকতে হবে। আমি বললাম হ্যাঁ ঠিক আছে, কোনো ব্যাপার নেই। দিদি যখন বলেছে, দিদির নির্দেশ হচ্ছে সবথেকে বড় নির্দেশ, তার উপরে কেউ নেই। আর এই দুয়ারে সরকারে এমন একটা দিদি যে কথা আমাদেরকে বলেছে যে cpim, কংগ্রেস, তৃণমূল, bjp কিছু দেখলে হবে না, মানুষের সহযোগিতা, মানুষের সঙ্গে কাজ করতে হবে। লড়াইয়ের জায়গায় লড়াই করতে হবে, ভোটের সময় লড়াই করবে, কিন্তু এইসব কাজে মানুষের সঙ্গে থাকতে হবে। কেন আমরা যখন রক্তদান করি সেটাকে আমরা উৎসব বলি। আজকে যখন দুর্গা দুয়ারের সরকার হচ্ছে সেটাও আমরা উৎসব বলেই পালন করি। এবং তার সঙ্গে আমাদের নাগরিকরা যারা এই ওয়ার্ডের বাসিন্দা তাদেরকে ধন্যবাদ জানাতে হবে, যারা যেভাবে এখানে শৃঙ্খলা ভঙ্গ বদ্ধভাবে এসে উপস্থিত হন এবং কোনো রকম আমাদের মধ্যে কোনো কোনো রকম অশান্তি সৃষ্টি হয় না, তার জন্য সকলকে আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাতে হবে। তার সঙ্গে সঙ্গে আমাদের পুলিশ আধিকারিক আর যে সকল নেতৃত্ব আছে, যেমন আমাদের সংসদ কাকলি ঘোষ দস্তিদার ও আমাদের বিধায়ক তাপস চ্যাটার্জি, মেয়র আমাদের কৃষ্ণা চক্রবর্তী এবং তার উপরে আমাদের এখানকার বাসিন্দা সকলকে আন্তরিক ধন্যবাদ। আর যারা আপনারা এসেছেন তাদেরকে আপনাদের মাধ্যমেই আমাদের এই প্রচারটা হয়, তাই আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আমরা সবাইকে একটা কথা বলবো, সুস্থ থাকুন, ভালো থাকুন, ঠিক থাকুন এবং আমরা দরকারে আপনাদের পাশে আছি।
ধন্যবাদ। আন্তর্জাতিক স্বীকৃতি পাওয়া দুয়ারে সরকার মানুষের কাছে এখন এইটা সবচেয়ে বড় হাতিয়ার, যে দূরে যেতে হবে না, কাছেই হবে। কি বলবেন?
তো এর জন্য আমরা দিদিকে ধন্যবাদ জানাই। সারা পৃথিবীর বুকে একটা গর্ব সৃষ্টি করেছে আমাদের বাংলার দিদি, তাই দিদি এবং পুরস্কারও পেয়েছে, তাই এটা আমাদের কাছে একটা গর্ব। দুয়ারে সরকারটা একটা মডেল তৈরি হয়েছে বাংলায়। এবার অন্য অন্য স্টেট তারাও ভাবছে কি করব, কেউ কেউ শুরু করার চিন্তা ভাবনা করছে। এর জন্য দিদিকে ধন্যবাদ জানাই, আমাদের যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায় ধন্যবাদ জানাই, কাকুলি দিকেও ধন্যবাদ জানাই। আমাদের যেহেতু সাংসদ উনি এইসব বিষয়ে অনেক সহযোগিতা করে। আমাদের বিধায়ক আমার অভিভাবককে ধন্যবাদ জানাই তাপস চট্টোপাধ্যায় মহাশয়, আমাদের কর্পোরেশনে কৃষ্ণাদিকে ধন্যবাদ জানাই, মেয়র, আমাদের এইচডিও সাহেব তিনি ওখান থেকে তার আধিকারিকদের পাঠিয়ে ধন্যবাদ জানাই। আর আমাদের এখানে ডিসিপি সাহেব এসেছিল, আমাদের আইসি সাহেব এসেছিল, তাদেরকেও ধন্যবাদ জানাই। সর্বোপরি আমাদের এখানে কর্পোরেশনের আধিকারিক, পুলিশ প্রশাসন সবাইরই ধন্যবাদ জানাই। একটা সুন্দর পরিবেশে দেখুন, একদম লাইন দিয়ে মানুষ কি সুন্দর পরিবেশ এখানে দুয়ারে সরকার ক্যাম্পাসে অংশগ্রহণ করে তাদের নিজস্ব যে যে প্রকল্প তারা ইচ্ছুক তারা যে যার কাজ বুঝে নিচ্ছে। আমাদের কর্মীরা সবাই মিলে, এখানে কাউন্সিলর আছে, আমাদের সমাজসেবী তাপস দা, তাপস চক্রবর্তী আছে, সবাই মিলে এখানে আমাদের কর্মীরা মিলে এই কাজগুলো আমরা সুষ্ঠুভাবে করছি।
এবার এখানে দেখা যাচ্ছে ট্যাক্সও আদায় করা হচ্ছে।
হ্যাঁ, এটা বললাম তো, নূতন একটা প্রকল্প অলরেডি আমি দেখলাম ছ সাতজন ট্যাক্স দিয়ে দিয়েছে, আবার ওখানে লাইনও দিয়েছে। এটা ভালো লাগছে। এই যে ট্যাক্স যে এখানে একটা নূতন প্রকল্প, অনেকে কষ্ট করে যেতে হয়, অনলাইনে হলেও সেই কর্পোরেশনই যায়, কিন্তু তারা দুয়ারে সরকার ক্যাম্পে ট্যাক্স দিচ্ছে, এটা একটা কিন্তু অভিনব হয়। তা আপনাদেরকে সবাই মিডিয়া গণতন্ত্র চতুর্থ স্তম্ভ, আজ আপনাদের সবাইকে ধন্যবাদ, শুভেচ্ছা, ভালোবাসা জানাই। বড়দিন এবং ইংরেজি নববর্ষের শুভেচ্ছা জানাই সবাই।
স্বীকৃতি পাওয়া, আন্তর্জাতিক স্বীকৃতি পাওয়া স্বীকৃতি পাওয়া দুয়ারে সরকার এই মুহূর্তে মানে পশ্চিমবাংলার বাসীর কাছে একটা খুব বড় উপহার হয়ে দাঁড়িয়েছে, কি বলবেন?
মমতাকে নিয়ে প্রশ্ন।
সারা পৃথিবীতে নতুন ধারণা যে সরকার মানুষের দুয়ারে আসতে পারে। আগে সরকারের দুয়ারে মানুষকে যেতে হবে, শুধু ভোটের সময় নির্বাচিত প্রতিনিধি বা ভোট দাঁড়ানোর সময় প্রার্থীরা আসতো, এখন উল্টো ধারণা। ফলে এটা ক্যাম্প অর্গানাইজ করতে গিয়ে কাউন্সিলরদের সমস্ত কিছু করতে হচ্ছে, তার সমস্ত কর্মীদের নামতে হচ্ছে, মানুষের কাছে বিষয় হচ্ছে, মানুষের সঙ্গে সরকারি অফিসাররা এখানে বসে তারা তাদের সাথে করে দিতে হচ্ছে, তাই না? যা পড়ছে মুখ্যমন্ত্রী কৈফিয়ত দিতে হচ্ছে যে কত পড়লো কেন, হলো কত হলো কেন হলো। এই এই চেক আপটা পশ্চিমবঙ্গের অর্থনৈতিক রাজনৈতিক ইতিহাসের এক গুরুত্বপূর্ণ বিষয়। সারা পৃথিবীর মানুষ বিশ্বাস করছে এটা ধারণা মানে করে যায়। প্রথম প্রথম কেউ বলেছেন এরকম। এখন যারা আমাদের ক্রিটিসাইজ করতে হয় এই লক্ষ্মীর ভান্ডার ভিক্ষা ইত্যাদি, আর সব নির্বাচনী বই, এমনকি bjp যে তিনটে রাজ্যে ভালো ফলাফল করেছে, সেখানে কিন্তু পশ্চিমবঙ্গের এই মডেলগুলোকে নিয়ে মানুষকে বলে তারা ফলাফল করেছে। অর্থাৎ মানুষকে রিলিফ দেওয়ার কাজে আমাদের মুখ্যমন্ত্রী সেরা, সারা পৃথিবীর শ্রেষ্ঠ ধারণা তৈরি হয়েছে। বিশ্ব বাংলার বিশ্ব বাংলা কথাটা আমরা উচ্চারণ করি, বিশ্ব বাংলায় আমাদের এটা কন্ট্রিবিউশন এটা হচ্ছে দুয়ারে সরকার।
একদম ভয়ঙ্কর একটা তথ্য আছে রাষ্ট্রসংঘ থেকে দেওয়া হয়েছে, অপুষ্টি এবং খাদ্য সুরক্ষায় ভারত চুয়াত্তর পার্সেন্ট, মানে এটা ভয়ঙ্কর তথ্য।
ক্ষুধার সূচকে ভারতবর্ষ পৃথিবীর সব থেকে শেষের দিকে, শেষে আছে।
মানে এরপরে শুধু শুধু পাকিস্তান রয়েছে।
এর শুধু আমাদের, এটা আমাদের কাছে লজ্জার, নিজেদের লজ্জা নিবারণ না করে শুধু রাম মন্দির বানাতে ব্যস্ত। মন্দির মসজিদ করার জন্য লোক রয়েছে, তার জন্য সরকারের একটা দায়িত্বের মধ্যে পড়ে না।
শান্তনু, শান্তনু,
মন্দির মসজিদ করার জন্য বিশিষ্ট লোকেরা রয়েছে, এরা আজকে মানুষকে অন্যদিকে এ করার জন্যই কাজটাকে করছে। আমরা অনেক বক্তব্যে বলেছি, ক্ষুধার সূচকে ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গ সব থেকে পিছিয়ে সারা পৃথিবীর মধ্যে। এটা আমাদের কাছে লজ্জা। আজকে আমরা আমাদের কাজকে এগোতে পেরেছি, লঙ্কেশ্বর মানুষ এই বাংলা থেকে উঠেছে, মানুষের কাছে বিষয়টাকে আমরা এগিয়ে নিচ্ছি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বছর পর বছর বিনা পয়সায় রেশন চালু করেছে। মানুষ আজকে খাদ্যের অভাবে ভিক্ষা করতে হবে এই অবস্থা।
ঠিক আছে।